আইসেই বাড়িতে আইসেই যে যে তুফান ছিল না, তুফানের কারণে এই যে তুফানে সব আমরা এখন আসছি। আসার পরে ভাই নো টাচ, don't touch, আমি আপনাকে পেরে দিচ্ছি, পেরে দিচ্ছি ভাই। অ্যাটাক মানে ওর বাসায় যেই রান্না রান্না করছে ভাই সেরকম।
সেরকম আসলে
তো ধন্যবাদ তোমাকে ভাই, কষ্ট দিয়ে গেলাম।
জি ভাই, আবার আবার দেখা হবে ইনশাল্লাহ, আমাদের বাংলাদেশে দেখা হবে।
বাংলাদেশে দেখা হবে ইনশাল্লাহ। তুমি তো বাংলাদেশ চলে যাচ্ছ, রোমানিয়ার লেখাপড়া তার কমপ্লিট, সে চলে যাচ্ছে, তার জন্য সবাই দোয়া করবেন, ভালো ছেলে, দোয়া করবো ভাইয়া ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন ভাই। ইউরোপ ইউরোপ ছেড়ে চলে যাচ্ছি ভাই।
আল্লাহ হাফেজ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, Bye bye.
আল্লাহ, বাই বাই।
গাড়ি আসতেছে দেখো তো, আপনি ক্যামেরা ধরে রাখেন,
না না।
হুম
যাইতে থাকুন, ক্যামেরা বন্ধ করেন না।
অবশ্যই।
এটা একটু মানে ভিডিওটাতে এগুলো আকর্ষণীয় ইয়ে হয়ে গেল। ভাই আমার ও
আরিফ ভাই বসতে পারছেন সঠিকভাবে?
ভাই আমার কার্ড হোল্ডার রাখছি কই,
এক সাইডে চাপাই নেন।
গত রাত ছিলাম তিমিসোয়ারা শহরে, রোমানিয়ার। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিমিসোয়ারা পৌঁছেছিলাম গতকাল রাতকে। আজকে আমাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম।
কি বলেন?
বিসমিল্লাহ বিসমিল্লাহ ইন্না মুরসাহা ইন্না রাব্বিলা গফুরুর রহিম।
টান দিয়ে আমরা এখন তিমিসোয়ারা থেকে চলে যাচ্ছি আমার গ্রামের দিকে। টোটাল সময় দেখাচ্ছে চার ঘন্টা সাতচল্লিশ মিনিট, তিনশো বত্রিশ কিলোমিটার। কিন্তু তিনশো বত্রিশ কিলোমিটার আমার সহসা যদি একশো মাইল স্পিডে আমি চালাই, যে আমার লাগার কথা ছিল সর্বোচ্চ তিন ঘন্টা, কিন্তু আমার লাগছে দেখতে পাচ্ছেন প্রায় পাঁচ ঘন্টা। আরও কফি রেস্ট নিয়ে সাড়ে পাঁচ ঘন্টা ধরেন। মেইন কারণ হলো আমি পাহাড়ি রাস্তায় উঁচা নিচা বাঁকা রাস্তা দিয়ে আমরা যাব, যার কারণে ওখানে তিরিশ, কিছু কিছু জায়গায় তিরিশ কিলোমিটার পার ব্যাগে, পঞ্চাশ কিলোমিটার পার ব্যাগে ম্যাক্সিমাম রাস্তা চালাইতে হবে। এই জন্য আপনার সময়টা একটু বেশি দেখাচ্ছে। তো আপনাদেরকে রোমানিয়ার সৌন্দর্য দেখাবো কিছুক্ষণ পরেই, দেখবেন রোমানিয়ার আসল সৌন্দর্য দেখবেন, আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা, নদী নালা খাল। সো এনজয় করবেন ইনশাল্লাহ। তিমিসোয়ারা থেকে আপনারা যখন
ক্রায়োবার দিকে যাবেন অথবা বুখারেস্টের দিকে যাবেন, ক্রায়োবা, বুখারেস্ট, তো এই পাহাড়গুলা দেখবেন। কারানসেভেস দেওয়া হয়, বিশেষ করে ক্রায়োবা যখন যাবেন আপনারা কারানসেভেস উপর দিয়ে যাইতে হবে, বুখারেস্টও আপনার এই রোডেই যাইতে হবে। তো যখন যাবেন এই পাহাড়গুলোর উপর দিয়ে আপনারা যাবেন। আমি এই পাহাড়গুলোর উপর দিয়ে যাব। দূর থেকে আগে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। দেখেন আপনারা পাহাড়গুলা, এই যে পাহাড়গুলা চারিদিকে পাহাড়গুলা, ভাইয়া একটু পাহাড়গুলো একটু দেখান সবাইকে একটু। হ্যাঁ, এই পাহাড়গুলোর উপর দিয়ে আমরা যাব, এই জন্য অ্যাডভান্স আপনাদেরকে পাহাড়ে, এখানে পাহাড়ে যে আমাদের তিন ঘন্টা তেরো মিনিট আছে, দুইশো আট ঘন্টা।
আপনার দুইটা ফলোয়ার নষ্ট করে ফেললেন আপনি।
আর কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। আমি আসলে রোমানিয়াতে প্রতি সামারে আমি যে আসি, রোমানিয়ার ভিতরে কতটুকু এনজয় করা সেটা থেকে বেশি ইম্পর্টেন্ট যে আমি পাহাড়ি পাহাড়ি রাস্তায় যে গাড়ি চালাই, ওইটা আমি আসলেই এনজয় করি। বিশ্বাস করেন, যতই টায়ার্ড হই, টায়ার্ডনেসটা আমাকে ধরতে পারে না। এই যে এই যে পরিপ্রকৃতি দেখতে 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 যে একটা একটা আলাদা আনন্দ, যারা পাহাড়ে ঘুরে হ্যাঁ তারা বুঝবে আসলে কি আনন্দ এই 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 প্রকৃতির সাথে এভাবে এনজয় করা। এই যে এখানে রোমানিয়া, রোমানিয়া, রোমানিয়া পাহাড়ি, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য অন্যরকম। Just wow, just wow. Pay দেখাচ্ছি পাহাড় রাস্তার নমুনা দেখেন। এই যে রাস্তা এভাবে নামবেন উঠবেন, এবং এই এই দেখেন আরেক পাগলে গাড়ি ওভারটেক করে করে যাইতেছে এই রাস্তাতেই। দেখেন একটু ক্যামেরাটা ধরেন ভাইয়া, আমি একটু গাড়ি চালাই নাহলে মাইরা দিতে পারার সম্ভাবনা আছে। কারণ এই পাগলের আমার গাড়ির গাড়ি চালানোর নমুনা দেখাইয়েন কেমনে ও আঁকা বাঁকা ম্যাপটা দেখেন, এই যে ম্যাপ, সব পাগলের দল গাড়ি চালায়, আমি পাগল হয়ে গেলাম এদের সাথে।
মানে লরিগুলার থেকে ওভারটেক করে গেলাম, কারণ নাহলে এগুলার পিছনে পড়ে গেলে। তেল নেওয়ার পরে একটু কফি খাবো, ফ্রেশ হবো, তারপর আবার আমাদের জার্নি শুরু করব। Until then take care, see you, bye bye. এটা তেল পুরাই নেই গাড়িতে, তারপর আমাদের জার্নি কন্টিনিউ হবে। এটা তেল পুরানোর পরে আমরা একটু কফি টফি খাবো, ফ্রেশ হবো, তারপরে নেক্সট ডেস্টিনেশনে যাব। পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো অনুভূতিটা আসলে অন্যরকম। বৃষ্টি ভেজা দিনে আমরা যাচ্ছি পাহাড়ের ঢালুতে। আপনার যে গ্রাম, গ্রামের মাঝখান দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে আমাদের নেভিগেশনে। যাচ্ছি এখন পিসকুনো আমাদের গ্রামে কারানসেভেস হয়ে। কিন্তু আপনাদের যখন বৃষ্টি না থাকতো তখন আরো সুন্দর।
মালিক খোদা দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, দিন দুনিয়ার মালিক খোদা দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না।
এইটা একটা গ্রাম, দেখতে পাচ্ছেন সামনে একটা চার্চ আছে। তো বাংলাদেশে যেমন আমাদের প্রতিটা গ্রামে মসজিদ থাকে, তো এই দেশে প্রতিটা গ্রামে অর্থোডক্স চার্চ থাকে, কারণ তারা খ্রিস্টান।
দেখতে পাচ্ছেন সামনে এই যে চার্চটা, এটা চার্চ। এবং এই চার্চগুলো প্রতিটা গ্রামে দেখবেন, প্রতিটা গ্রামে পাহাড়ের ঢালে এরকম আপনার এরকম ওই যে আপনারা ইয়া কিনতে চাইছিলেন সুবিনির, এইসব টুরিস্ট স্পটে পাইবেন।
উপর থেকে অনেক পুরাতন।
এটা টুরিস্ট স্পট ভাই।
হ্যাঁ, হলে তো ভালো।
আমরা এখন আসলে যাচ্ছি রোমানিয়ার তিমিসোয়ারা থেকে আমাদের বাড়িতে কালাফাতে যাবার পথে। এই পথ এই পথেই কিন্তু আপনারা যারা তিমিসোয়ারা থেকে বোখারেস্ট যাবেন গাড়ি করে, এই পথে যাইতে হবে। ক্রায়োবা গেলে ওই পথে যাইতে হবে। তো যাবার পথে অর্শোভা পড়ে, অর্শোভা, হ্যাঁ অর্শোভা শহরটা খুব সুন্দর, ওয়েদারও খুব গরম। তো আজকে বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু আবার ঠান্ডা হচ্ছে না, বৃষ্টি হচ্ছে ঠিকই, তারপরও পঁচিশ ছাব্বিশ ডিগ্রি আছে এখন, বাংলাদেশের মতো ওয়েদার। তো আমি এই যে নদীটা দেখছেন, এই অর্শোভাতে কিন্তু আমি সালোপা দিয়ে মানে স্পিড বোট দিয়ে অনেক ঘুরছি, আপনাদেরকে ওই ভিডিও দেখাইছি। তো এটা বিশাল বড় নদী অথবা খালের সাথে কানেক্টেড। তো এ দেখেন এখানে এখন নদী ইয়ার কারণে এখানে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে শালপগুলো থাকে। এই দেখেন এখানে শালপগুলো আছে, এগুলো দিয়ে ঘুরায়। এখানে আমি অনেক ভিডিও করছি, জায়গাটার নাম অর্শোভা। তো এখন সামারে, সামার কিন্তু ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টি হলেও এটা গরম বৃষ্টি, মানে বাংলাদেশের মতো ওয়েদার। এখানে আমি ভিডিও করছি অর্শোভাতে, আপনারা দেখছেন অর্শোভা হলো একটা টুরিস্ট সিটি। এখানে অনেক হোটেল আছে, ফাইভ স্টার ফোর স্টার, যেখানে আপনাদের সুইমিং পুল সহ অনেক ধরনের ফেসিলিটি আছে। আপনারা এই অর্শোভা সম্পর্কে যদি আরো জানতে চান, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে অর্শোভা নিয়ে আরো ভিডিও যেগুলো করছি দেখা আপনাদেরকে দিব। আর এখানে দেখেন এই যে ব্রিজটা, এটা কিন্তু এদিক দিয়ে তালা দেয়া এখন ওয়েদার খারাপ কারণে। এদিক দিয়ে যাবেন, এই যে নাম্বারও দেয়া থাকে এইসব জায়গায়, তারা আপনাদেরকে এই যে বোটগুলা দিয়ে, এই যে এখানে দেখতে পাচ্ছেন বোটগুলা, এই বোটগুলা দিয়ে তারা আপনাদেরকে ট্যুর দিবে। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা ট্যুর দিবে, ডিপ ওইখানে চলে যাবে। এই লেকটা কিন্তু প্রচুর ডিপ এবং অনেক উঁচা, অনেক লম্বা। সো এরা আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখাবে দুই তিন ঘন্টার জন্য। হয়তো একদিনে একশো ইউরো, দুইশো ইউরো এরকম পাবেন, আপনারা ভাড়া নিতে পারবেন। এখন সব বোটগুলো তারা উঠাইয়া সেফ জায়গায় নিয়ে গেছে, কারণ এখন স্রোত আসবে, এটা সেফ হবে না সামনে, এই জন্য তারা এটা সরা নিয়ে গেছে। তারপরে ওইখানে দুইটা লোক দাঁড়িয়ে আছে, ওই যে দেখেন ওইখানে দুইটা লোক, তারা এখনো আছে, তারা কাস্টমার খুঁজতেছে। চলুন যাই তারা কি করে। ওই যে দুইটা, না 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 নাই মনে নাই, ওরা মনে হয় টুরিস্ট দেখতেছে, এরা টুরিস্ট দেখতেছে। তারপর কাছাকাছি যাই আমরা দেখি আসলে কি হচ্ছে। এখানে একটা ঘর আছে, কালো ঘর দেখেন, এটার ভিতরে প্যাসেঞ্জার গুলা বসায়, কালো ঘরে বসাইয়া তারা আস্তে আস্তে ওই যে ওই পরের বড় ঘরটার ভিতরে নিয়ে যায়। ওইখান থেকে শিপে ওই যে এখান থেকে উঠায়, উঠানোর পরে তারা ট্যুরটা শুরু করে।
যে এখানে তারা রেস্ট নেয়, সুন্দর পরিবেশ। এটার নাম কি? কোয়াজিরে জিলনিক কো সালোপা। এই যে সালোপা বলা হয় বোটগুলাকে। Bună ziua! Es, es proprietar de la aici? Es turist? Da, da. Am, am înțeles, am înțeles. Es de la aici sau de la unde ești?
Nu de la Arad.
De la Arad, de la Arad.
Arad, Arad, Arad.
Soția mea de la Calafat.
De la Calafat.
Nevastă mea, da.
Da?
Aha.
Acum e, acum e vreme frumos, nu cald, nu rece.
Da, e bine acum, e bine acum, da, e bine.
E, e bine. Unde stat? La hotel acolo?
Aici.
E bine, service e bine.
Super, super, da.
Mania.
Da, da, e condiții foarte bune.
Eu sunt blogger, fac YouTube, deci spunem pe de locul ăsta, să bine.
Da, da,
<laughs>
Deci ne puneți pe YouTube?
da, e foarte frumos. E foarte frumos locul, da, e foarte frumos.
Da? Bine.
Da, da. Mulțumesc, pare bine. Mulțumesc.
O zi bună!
O zi bună, sănătate!
Sănătate. তো এদের সাথে জিজ্ঞাসা করলাম যে তোমরা কি টুরিস্ট? কয় হ্যাঁ। কোথায়? অন্য শহর থেকে, আরাদ শহর থেকে তারা ঘুরতে আসছে। তারা বলল যে এই জায়গাটা খুব সুন্দর, ভাল লাগে। আমি বললাম যে হোটেল কেমন? বলে হোটেলের সার্ভিসও ভালো। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনারা খেয়াল করছেন যে এখানকার মানুষগুলো কত ফ্রেন্ডলি। আপনি যার সাথে মন চায়, ভাষা ভাষা জানতে হয়, যার সাথে মন চায় ওপেন খোলা মনে কথা বলতে পারবেন, কোনো কিছু মনে করবে না তারা। তাদের মেন্টালিটিটা কিছুটা আমাদের মতো, ধর্মীয় অনুভূতি আছে তাদের ভিতরে। ডিফারেন্স হলো তারা অন্য ধর্ম, আমরা অন্য ধর্ম। দেখেন ওইদিকে ভাই, আপনি বাবিরে গেলে দেখাইবেন না?
আপনি ওইখানে গাড়িটা থামাই তার কিন্তু এটা অংশ, এটা কিন্তু নদীটা আন্ডারগ্রাউন্ডে ঢুকবি যে এটা দেখেন, আন্ডারগ্রাউন্ড।
এটার কথাই বলতেছিলেন যে দুই পাহাড়ের মাঝখানে নদী না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমার একবার বললেন না যে দানিউব নদীর দুই পাহাড়ের মাঝখানে।
ওই দিক দিয়ে ট্রেন চলে গেছে নিচে দিয়া, বুঝছেন? মনোযোগ দিয়ে ভিডিও করে না, হ্যাঁ ধরে রাখছে আপনার ক্যামেরাটা ভাই। সেই সেই আপনাকে ঘন্টা হিসেবে ঝগড়া করতে পারি, এনার্জি নেই ঝগড়া। ওই পাটটা ভাই, ওই পাটটা কিন্তু সার্বিয়া দেখ, সার্বিয়ার এই যে দেখেন আপনারা ভাই, আপনি বল ওই যে সার্বিয়ার ইয়া, এটা ওটা হলো বর্ডারটা, মানে ওই ব্রিজটাই সার্বিয়ার সাথে, সামনে যে ব্রিজটা, এই ব্রিজটা সার্বিয়ার সাথে রোমানিয়ার কানেক্ট করছে। এই পারে রোমানিয়া, ওই পারে সার্বিয়া। এবং আপনাদের ওই গাড়ি নিয়ে গেলে ওই ব্রিজের উপর দিয়ে আপনাদের যাইতে হবে। এখানে ইমিগ্রেশন বর্ডার আছে, ইমিগ্রেশন বর্ডার চেক করবে। যদি আপনাদের রোমানিয়ান ভিসা থাকে তখন আপনাদের ভিসা লাগবে না, রোমানিয়ান ভিসা দিয়েই আপনারা যেতে পারবেন সার্বিয়াতে। আর বাংলাদেশ থেকেও যদি আপনারা ট্যুরিস্ট ভিসা আসেন রোমানিয়া, ওইটা দিয়েও যাইতে পারবেন সার্বিয়াতে, আলাদা কোনো ভিসা লাগবে না। ওই যে দেখছেন ওইখানে ইমিগ্রেশন আছে, যে লাইট দেখা যাচ্ছে, ইমিগ্রেশন গেট গুলো দেখছেন, ওই যে লাইটিং।
এই লাইটগুলা, চারটা লাইট, এই যে গাড়ির ছবি, এদিক দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
এখানে একটা টাওয়ার আছে, অবজারভেশন টাওয়ার।
এই যে এদিক দিয়ে গাড়িটা ঢুকাইবেন। কথা বললে জানলা লাগাই কথা বলতে হবে।
আমরা পাহাড়ি রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে আমাদের বাড়িতে এসে পৌঁছালাম সুষ্ঠুভাবে।
অনেক দূর থেকে আইসে
হ্যাঁ, কি মজার জিনিস, সেরকম ওই যে পাকাটা।
Da, lasă așa.
ওই যে প্যাকেটটা যে কাপড় কিনছিলেন আরিফ ভাই?
আমার শ্বশুর শাশুড়ি আমাদেরকে রিসিভ করতে আমাদের বাড়িতে এসেছে, যেহেতু তাদের বাড়ি আমাদের বাড়ির পাশেই। আর আমি তাদেরকে তাদের জন্য নিয়ে আসা গিফটগুলো দিচ্ছি।
Asta este pentru Ionela. Asta este pentru Ionela. আমাদের লাগেজ টাগেজ সবাই মশলা।
আপনারা যারা আমার এই সিরিজ ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই অবগত আছেন, এই গাড়িটি আমি নিয়ে এসেছিলাম আমার শ্বশুরের জন্য গিফট হিসাবে। পিছনে দেখতে পাচ্ছেন উইন্টার টায়ার।
Ionela. Da. Ionela.
Salut, salut! Uite, vă pregătim mâncare.
Ce faci?
Ciao!
De ce fugiți atunci când am chemat?
N-auzi, n-auzi.
Lasă-le dai voi. বাইরে যান কেন? এই যে ঘর আমার, এটা কই
না বুঝছি, এবার আপনি এগুলো আগে ঢোকান, আমরা দেখি।
M-am plasat, ai văzut? Frumos.
এটা উইন্টার টাইম না ভাই?
হ্যাঁ, উইন্টার টাইম।
হুম,
Căutăm mai ce mai avem.
আপনার এখানে অনেক জায়গা, বুঝছেন, হিউজ জায়গা।
হ্যাঁ হ্যাঁ, হিউজ জায়গা। Asta nu știu, asta al cui este? Radu? Asta ce este?
আজকে আমি থাকবো এখানে, এটা আমার থাকার জায়গা। তারপরে আরেকটা রুম, এই রুমে থাকবে আমাদের নাজমুল ভাই। বাইরে সুন্দর ওয়েদার।
ফুল গাছ, ফল গাছ, আপনাদেরকে সব গাছ দেখাবো পরে, আগে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি।
Ce, câtă piscină curat a fost ieri.
Astăzi murdar.
Pace ce plouă toată
El face curat, no problem. খাবার দেখেন যে বেগুন ভাজি আমার শাশুড়িও করছে, তারপরে সালাদ, এটাতে মানে একটু হলুদ কম, ভাই এটা প্রসেস করবেন না এমনি খাবেন? হলুদ মানে একটু কম পড়ছে। এখানে মাছ তরকারি এমনি খান, সে খুশি হবে। দরকার হলে একটু মরিচ দিয়ে দিয়েন, কাঁচা মরিচ আছে না আপনাদের? তো আমার শাশুড়ি রান্না করছে বাংলাদেশি ফুড। তোমরা কার কার শাশুড়ি বাংলাদেশি ফুড রাঁধতে পারে, বিদেশি শাশুড়ি দেখাইও একটা ইউরোপিয়ান শাশুড়ি, হ্যাঁ দেখাই আমরা বইল। এই যে দেখো কি সুন্দর করে সাজাই রাখছে খাবার শাশুড়ি।
Stai să tai și lupenița.
না এই যে আমার শ্বশুর এখানে বসে আছে, এই যে ইয়েও দিয়ে গেছে দেখো।
Bă, să tai și lupenița.
আমার কুত্তাগুলো দেখছেন, এই যে বসে আছে আপনাকে কামড় দেওয়ার জন্য।
কই? হ্যাঁ বিশাল।
আইসেই বাড়িতে আইসেই যে যে তুফান ছিল না, তুফানের কারণে এই যে তুফানে সব পাতা পোতা আইসে পড়ছে। বাড়িতে আইসে যে কাজটা ফার্স্ট আমি করতেছি, সুইমিং পুলের পাতাগুলো পরিষ্কার করতেছি। আমাদের সুইমিং করবো কালকে, কালকে প্রচুর শ্রম দিতে হবে সুইমিং পুলের পিছনে, যদিও আগে পরিষ্কার করে রাখা হয়েছে। ভাই ফিলিংস কি? পুরো বাড়ি যেহেতু খোলেন নাই,
আমি বুঝার চেষ্টা করছি ভাই, সুন্দর লাগছে।
রাতে আরো সুন্দর লাগে সুইমিং পুল এরিয়াটা না, লাইটিং হয়।
এইদিকে ভাই হলো ই না, এটা কি আরেকজনের বাড়ি নাকি এটা রাস্তা?
আরেকজনের বাড়ি মারা গেছে বয়স্ক, জঙ্গল হয়ে গেছে পুরা। আমাদের সুইমিং পুলের বাড়ি জঙ্গল হয়ে গেছে, মানুষগুলো মারা গেছে।
কেউ থাকে না আমার।
না না বুড়া বুড়ি মারা গেছে। আমার এই বাড়িতে তো বুড়া মারা গেছে, যে বাড়ির মালিক আমার। তারপরে বুড়ির ছেলে আইসা বুড়িকে নিয়ে গেছে, এখন বাড়িতে ফাঁকা, কি করবো? এরপরে আমি এটা ক্ষেত ছিল, কিন্তু এই জায়গাটা ক্ষেত, ওইটা বাড়ি ছিল, আরো বাঙ্গা দুই তিনটা বাড়ি ছিল, সব বাড়ি ভাঙ্গে আমি চুরমার করে ফালাই দিছি। দিয়া এইরকম আমার মতো করে আমি সাজাইছি সব সাজাইয়া।
আচ্ছা ধরেন এই বাড়িতে তাহলে কেউ আর থাকলো না, তাহলে কি হবে ভবিষ্যতে এই বাড়িতে? ওনার
বিক্রি করবে, বিক্রি করবে তার উত্তরসূরিরা বিক্রি করবে।
আচ্ছা
রোমানিয়াতে যখন কমিউনিস্ট ভাঙছে,
হুম
কমিউনিস্ট ভাঙার পরে অনেক প্রপার্টি পরিত্যক্ত অবস্থায় নষ্ট হয়েছে।
হুম
আবার ওই প্রপার্টিগুলার আবার রোমানিয়ান সরকার।
আমরা এখন আসছি, আসার পরে ভাই নো টাচ, don't touch, আমি আপনাকে পেরে দিচ্ছি, পেরে দিচ্ছি। ভাই অ্যাটাক মানে অ্যাটাকের মোডে আছে, অ্যাটাক করতে দেওয়া যাবে না।
আমি পারবো, আপনি আমাকে বলে দেন কোনটা পারবো।
হ্যাঁ বলে বলে যে আমি দেখতেছি আসলে, কারণ এটা এমন একটা টেস্ট, টেস্টে মজা পাবেন আসলে।
এইটা মনে হয় পাকতে পারে,
এদিকে আসেন, আপনি দিচ্ছি আপনাকে।
যেটা
না না না, এটা এখনো পাকে নাই সবগুলা, কিন্তু আপনাকে আমি দিচ্ছি।
এটার নাম কি জানো ভাই বললেন?
এটাও এক ধরনের পিস ফল, কিন্তু এটা অন্য জাতের।
হুম হুম,
আচ্ছা আপনি এখান থেকে একটা যে কোনো একটা পারেন।
আমার মনে হয় ওইটা ভালো হবে, তো ধরে দেন তো, আমারটা সন্দেহ।
এটা
হ্যাঁ
না না, আপনি এটা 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 পারেন,
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
পাকে নাই তারপরে খাই। এই যে আপনার এগুলো এক জাতীয় আলু বোখারা ভাই, এগুলো কোয়ালিটি আলু বোখারা।
হুম, এই দেবো
খান আপনার যা মন চায়, এখন পাকুক আর না পাকুক কেয়ার করে আপনি আইসেন। যে এখানে এক জাতীয় আলু বোখারা, এটা আরো বড়, এগুলা খান, এই গাছটাতে খান ভাই, এগুলা বড় হয়ে গেছে।
বিসমিল্লাহ। হুম,
এই যে এটা পাকছে, পড়ে গেছে পাকে নাই পুরোপুরি পাকে না, আরো দু একদিন পরে।
আর পাগল, আর পাগল না।
চলেন এবার আপেলগুলো অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসেন ক্যামেরাম্যান। এই যে আমার শ্বশুরে এই গেট খুলে দিয়ে গেছে গা। এদিক দিয়ে আমার শ্বশুর বাড়িতে যাই আমরা, এটা পিছনের ওই কয়েকটা বাড়ি পরে আমার শ্বশুর বাড়ি, পরে যাব।
হ্যাঁ,
গেটটা লাগাই দে, দরজাটা ভাঙ্গা দেখি। এই যে আপনার আঙ্গুর, এগুলো আঙ্গুর সব এখানে কাঁচা, ওখানে মরিচ, টমেটো। আমার এটা কিন্তু এখন কৃষি, এটা কিন্তু সেকেন্ড স্টেপে আছে। দেখেন এই যে বাদা কফি লাগাইছে, দেখছেন?
হুম হুম,
সেকেন্ড সিজন, এক সিজন তারা খাইয়ে লাইছে, বুঝছেন? এগুলো আঙ্গুর, এগুলো আঙ্গুর।
এই মরিচ মনে আমরা খাইলাম নাকি বাসায়?
হ্যাঁ, এখান থেকে টমেটো নিয়েছিলাম, আঙ্গুর নিয়েছিলাম। শশা খাইলে পাইরা খান, শশা আছে গাছে। এগুলো জাল মরিচ, ওই দেন না মরিচ নিয়ে বলছিলেন না, এই যে জাল মরিচ দেখেন, এটা দেশি মরিচ, এটা দেশি মরিচ, জাল হলুদরা কিন্তু খুব জাল,
ও আচ্ছা, এই মরিচ নিয়ে খাওয়া যাবে না ইনশাআল্লাহ।
দেশি মরিচ এটা, এটা প্রচুর জাল কিন্তু।
আঙ্গুর না ভাই, আঙ্গুরের গাছ,
হ্যাঁ, এগুলো আঙ্গুর গাছ কাঁচা। আর আপনি শশা খাইলে আছে গাছ থেকে ইয়ে আছে, পাপরিকা আছে।
অনেক মরিচ গাছ।
আমার চেরি গাছ কয়টা দেখছেন আপনি? আপনি চেরিতে আসতেছেন, এটাও চেরি গাছ ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার সামনেটা চেরি গাছ, ওইটাও চেরি গাছ, জঙ্গলের মতো চেরি ধরে।
এবার চেরি সব শেষ।
হ্যাঁ, সিজন শেষ তো চেরি পড়ে গেছে।
আচ্ছা,
এগুলা পেঁয়াজ পাতা, এগুলা পেঁয়াজ পাতা খালি খাইতে পারেন।
হুম, অনেক ক্যাপসিকাম হয়েছে ভাই, হ্যাঁ সাদা ক্যাপসিকাম।
শশা মশা খাইবেন? শশা দিব পাইরা ভাই, শশা খাইবেন? বাইরে দিব, আপনি নিজের পাতেন, শখ করে আইছেন।
একটা দাম।
আমাদের শশা আছে।
ও আরো বড় শসা তো আছে নিচে, নিচে আছে, এই যে এখানে, এখানে আমরা দিব, আমরা দিব।
নিচে আছে, বাইরেটা।
হ্যাঁ বন্ধ করে দেন এবার, পরে আবার ভিডিও করবো।